যশোরের লতিরাজ কচু, যেটা বর্তমান সময়ের একটা সেরা চাষ বলা যায়, আর সেই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। মোটামুটি ৪৫ দিনে যে ফলন আসে তার জন্য কিন্তু আসলে সকল গাছ থেকে ৪৫ দিনে ফলন আসবে না। ৪৫ দিনে ফলন পেতে গেলে এই যে দেখতেছেন যে চারাগুলা, এরকম 100% পুরাতন জমির চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে, যেটার গোড়া থেকে অলরেডি লতি আসা শুরু হয়ে গেছে, এই যে দেখতেছেন। আর এই চারাগুলাই কিন্তু কাটিং করে পরবর্তীতে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন আমাদের চারার গোড়াগুলাতে লতি, আর এগুলা কিন্তু একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। সুতরাং যারা একেবারে নতুন চাষ করতে যাচ্ছেন বা নতুনভাবে চাষ করবেন, অবশ্যই এরকম 100% পুরাতন জমির চারাটা দেখে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন পাবেন, আবার একটানা ১০ মাস পর্যন্ত ফলন পাবেন। এই চারাগুলো আমরা আজকে ডেলিভারি করব, আর সেটাই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমাদের চারাগুলো কুষ্টিয়াতে ডেলিভারি করা হবে, আর পাবনাতে বেশ কিছু চারা ডেলিভারি করা হবে। আর সেটা কিন্তু সরাসরি মাঠ থেকে তোলা হচ্ছে, আর সেটাই সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই প্রশ্ন করে যে ভাই লতি কচু কতদিন যাবৎ ফলন দেয়? তো এটা স্বাভাবিকভাবে আপনি যদি পুরাতন মাতৃগাছের চারাটা নিতে পারেন সেই ক্ষেত্রে ১০ মাস পর্যন্ত ফলন পাবেন। আর যদি রানিং জমির চারাটা নেন সেই ক্ষেত্রে কিন্তু ফলনের মাত্রাটা কম থাকবে। এই যে দেখতেছেন আমাদের এক একটা গাছে কিন্তু ঠিক এত পরিমাণে লতি আসে। এই যে গাছটা কিন্তু একেবারে এখনও ছোট, এই অবস্থাতেই ৭টা ৮টা ১০টা। আর এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি, যেটাতে অলরেডি ২টা ৩টা লতি আছেই। আমরা যে চারাগুলাই ডেলিভারি করি মিনিমাম চেষ্টা করি আমি প্রত্যেকটা গাছে যেন ২-১টা করে লতি থাকে। আর যেটা রোপণের পরে আপনি যদি জায়গা নরম রাখতে পারেন, ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা লতি অলরেডি দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই পাশে প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু ঠিক এভাবে আপনি লতি পাবেন যদি আপনার গাছগুলাকে আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারেন বা সঠিকভাবে সার ওষুধ বা জমিটা যদি নরম রাখতে পারেন। তার জন্য অবশ্যই এরকম পুরাতন চারা আপনাকে সংগ্রহ করে রোপণ করতে হবে। তা যারা চাচ্ছেন চারাগুলা রোপণ করতে বা চারা সংগ্রহ করতে, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত রাখছি। তা চাইলেই কিন্তু সুন্দরবন কুরিয়ার থেকে আপনি চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর অনেকে আছে যারা ইতিমধ্যে চাষ করতেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম গাছের রোগবালাই দেখা দিতে পারে বা বিভিন্ন রকম সার ওষুধ প্রয়োগের মাত্রাটা নিয়ে সমস্যা হতে পারে। তো যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনি সকল প্রকার তথ্য পরামর্শ প্লাস চারাটাও সংগ্রহ করে নিতে পারেন, যেটা সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।